জোয়ার ভাটা। আজকের বিষয় জোয়ার ভাটা কেন হয়, মুখ্য জোয়ার কি, গৌণ জোয়ার কি, ভরা কোটাল কি, মরা কোটাল কি এবং জোয়ার ভাটার সময়ের ব্যবধান। মোটামুটি আমরা অনেকেই জোয়ার ভাটা দেখেছি, বিশেষ করে যারা সমুদ্র সৈকতে গিয়েছিলাম। তবে ঠিক কী কারণে জোয়ার ভাটা হয় সে বিষয়ে অনেকেই জানি না। তো আমরা আজ জোয়ার ভাটা সম্পর্কে একটি প্রাথমিক ধারণা নেব। আর কথা না বাড়িয়ে চলুন মূল আলোচনায় আসা যাক। আপনি যদি আমাদের Logic Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, আর সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ধরে নিলাম এটি একটি সমুদ্র সৈকত, যেখানে এই পর্যন্ত জল আছে এবং এখানে আমি দাঁড়িয়ে আছি। হঠাৎ করে আমরা দেখতে পাই জলের পরিমাণ অনেক বেড়ে গেছে, আবার অনেক সময় দেখতে পাই জলের পরিমাণ অনেক কমে গেছে। এই যে জলের পরিমাণ বেড়ে যায় যাকে বলে জোয়ার, অন্যদিকে কমে যাওয়াকে বলে ভাটা। মূলত সূর্য ও চাঁদ পৃথিবীকে আকর্ষণ করে বলেই জোয়ার ভাটা হয়। যেমন এই সমুদ্রের ঠিক উপরে যদি চাঁদ থাকে তাহলে তারা একে অপরকে আকর্ষণ করবে এবং আকর্ষণ বলের প্রভাবে সমুদ্রের জল উপরের দিকে উঠে যাবে। কারণ পৃথিবীর যে পাশে চাঁদ থাকে সে পাশে চাঁদের আকর্ষণে পৃথিবীপৃষ্ঠে সমুদ্রের পানি তার নিচের মাটি অপেক্ষা বেশি জোরে আকৃষ্ট হয়। ফলে সমুদ্রের তীরবর্তী অঞ্চলে জলের পরিমাণ ধীরে ধীরে কমে গিয়ে ভাটার সৃষ্টি হয়। আবার চাঁদ ও পৃথিবীর ঘূর্ণনের ফলে চাঁদ যদি পৃথিবীর সাপেক্ষে পূর্বের অবস্থান থেকে 90 ডিগ্রি ঘুরে যায় তাহলে চাঁদ ও পৃথিবীর আকর্ষণ বল অন্য জায়গায় কাজ করবে, ফলে পূর্বের অবস্থানে ধীরে ধীরে পানি বেড়ে গিয়ে জোয়ারের সৃষ্টি হবে। চাঁদ ও সূর্য উভয়ের কারণে জোয়ার ভাটা হলেও চাঁদই মুখ্য ভূমিকা পালন করে, কারণ পৃথিবী থেকে তাদের দূরত্ব। সূর্য অনেক দূরে হওয়ায় তার আকর্ষণ বল পৃথিবীতে অনেক কম, অন্যদিকে চাঁদের আকর্ষণ শক্তি বেশি। মুখ্য জোয়ার। চন্দ্র পৃথিবীর চারদিকে আবর্তনকালে পৃথিবীর যে অংশে চন্দ্রের নিকটবর্তী হয় সেখানে চন্দ্রের আকর্ষণ সর্বাপেক্ষা বেশি হয়। এ আকর্ষণে চারদিক হতে পানি এসে চন্দ্রের দিকে ফুলে ওঠে এবং জোয়ার হয়। এরূপে সৃষ্ট জোয়ারকে মুখ্য জোয়ার বা প্রত্যক্ষ জোয়ার বলা হয়। গৌণ জোয়ার। চন্দ্র পৃথিবীর যে পাশে আকর্ষণ করে তার বিপরীত দিকের জলরাশির ওপর মহাকর্ষ শক্তির প্রভাব কমে যায় এবং কেন্দ্রাতিক শক্তির সৃষ্টি হয়। এতে চারদিক হতে পানি ওই স্থানে এসে জোয়ারের সৃষ্টি করে। এভাবে চন্দ্রের বিপরীত দিকে যে জোয়ার হয় তাকে বলা হয় গৌণ জোয়ার বা পরোক্ষ জোয়ার।
ভরা কোটাল। অমাবস্যা ও পূর্ণিমা তিথিতে পৃথিবী, চাঁদ ও সূর্য একই সরলরেখায় অবস্থান করলে চন্দ্র ও সূর্যের মিলিত বলের প্রবল আকর্ষণে যে তীব্র জোয়ারের সৃষ্টি হয় তাকে তেজকটাল বা ভরা কটাল বা ভরা জোয়ার বলে। মরা কোটাল। কৃষ্ণপক্ষ ও শুক্লপক্ষের অষ্টমী তিথিতে চাঁদ ও সূর্য পৃথিবীর সঙ্গে পরস্পর সমকোণে থাকলে চাঁদের আকর্ষণে যেদিকে জলরাশি ফুলে ওঠে, ঠিক তার সমকোণে সূর্যের আকর্ষণেও সমুদ্রের জল ফুলে ওঠে। চাঁদ ও সূর্যের আকর্ষণ বল পরস্পর বিপরীতে কাজ করায় সমুদ্রপৃষ্ঠের জলরাশি বিশেষ ফুলে ওঠে না। এইভাবে সৃষ্ট জোয়ারকে মরাকোটাল বা মরা জোয়ার বলে। জোয়ার ভাটার সময়ের ব্যবধান। কোনো নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট একটি সময়ে মুখ্য জোয়ার হওয়ার 12 ঘন্টা 26 মিনিট পরে সেখানে গৌণ জোয়ার হয় এবং মুখ্য জোয়ারের 24 ঘন্টা 52 মিনিট পর সেখানে আবার মুখ্য জোয়ার হয়। তাই প্রত্যেক স্থানে জোয়ারের 6 ঘন্টা 13 মিনিট পরে ভাটা হয়। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর কোনো মন্তব্য থাকলে কমেন্ট বক্সে জানাবেন।